আজকে SEBI র কমিটি SEBI কে রেকমেন্ডেশন করেছে, যেটা লাগু হলে বা কার্যকরী হলে আমিও কিন্তু ফিউচার অ্যান্ড অপশন মার্কেট থেকে হয়তো সন্ন্যাস নিয়ে নেব, মানে আর ফিউচার অ্যান্ড অপশন করবই না বা করা যাবে না ইন the sense, এরকমও হতে পারে। কি সেই ব্যাপার তা নিয়ে আলোচনা করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু রেকমেন্ডেশন করা হয়েছে, এখনো সেটা কার্যকরী হয়নি, যে সেটা এখনো বিচার বিবেচনার মধ্যে আছে, কিন্তু রেকমেন্ডেশনটা করা হয়েছে SEBI দ্বারা নিযুক্ত একটা প্যানেলের তরফ থেকে। কি বলেছে, মেনলি মেন যে পয়েন্ট আমি বলবো সেগুলো মন দিয়ে একটু শুনবেন। প্রথমেই যেটা বলা হয়েছে, যারা ফিউচার অ্যান্ড অপশনে আপনারা ট্রেড করেন জানেন যে ফিউচার অ্যান্ড অপশনে লট সাইজ হয়, স্পেশালি ফিউচারে ডেরিভেটিভ কন্ট্রাক্টস এখানে বলা হয়েছে। অপশনটাকেও যে এর মধ্যে নেওয়া হয়েছে তা নয়, মানে সেটা খুলে তেমন বলা হয়নি, ডেরিভেটিভ মানে ওইটাই বোঝা যায়, ফিউচার অ্যান্ড অপশন টোটাল একসাথে কথাটা ডেরিভেটিভ মার্কেট আমরা বলে থাকি। সেখানে এক লটের যদি আপনি ভ্যালু বার করেন তাহলে মোটামুটি পাঁচ থেকে সাত লাখের কাছাকাছি কিন্তু আগে ছিল, পাঁচ থেকে সাত লাখ, ঠিক আছে, এখনো আছে, মানে আগে ছিল মানে এখনো আছে। যেমন ধরুন আপনি এসবিআই এর এক লট কিনতে চান, তো এসবিআই এর এখন যা দাম চলছে সেটাকে দিয়ে যদি আপনি লট সাইজটাকে মাল্টিপ্লাই করেন তাহলে দেখবেন পাঁচ থেকে সাত লাখ ওর কাছাকাছি একটা ফিগার বেরোবে। আজকে যেমন আমি আমার ভিডিওতে দেখেছি, আজকে আমি পিএফসিতে ট্রেড করেছি, তার দামকেও যদি ওই পাঁচশো টাকা এদিকে তার যদি লট সাইজ দিয়ে গুণ করেন তাহলে পাঁচ থেকে সাত লাখ, মাঝে মাঝে দাম বেড়ে যাওয়ার জন্যে দাম বেড়ে যাওয়ার জন্য সেটা দশ লাখ পর্যন্ত চলে যায় মাঝে মাঝে, ব্যাস ওইটুকুনি। হ্যাঁ, ওর বাইরে গেলে আবার লট সাইজকে ওরা কমিয়ে দেয়, সেই করে মোটামুটি আবার পাঁচ থেকে দশের মধ্যে বা পাঁচ থেকে সাত লাখের মধ্যে করে নেওয়া হতো। যেমন যেমন নিফটির অপশন সাইজ আগে অনেক আগে, যারা একটু পুরনো তারা জানবেন, পঁচাত্তর ছিল, তার থেকে কমে পঞ্চাশ হয়েছে, এখন সেখান থেকে কমে পঁচিশ হয়েছে। এই কারণটা কেন? যত ইন্ডেক্সের ভ্যালু বাড়ে বা একটা স্টকের ভ্যালু বাড়ে তখন ওই ইন্ডেক্সের যে লট সাইজটা কমিয়ে দিয়ে টোটাল প্রাইসটা বা টোটাল ভ্যালুটা কিন্তু করে দেওয়া হয়, যাতে পাঁচ থেকে সাত লাখ বা দশ লাখের মধ্যে থাকে। সেটাকে এনারা এবার রেকমেন্ডেশন করেছেন যে মিনিমাম কুড়ি থেকে তিরিশ লাখ রেঞ্জের মধ্যে কিন্তু রাখতে হবে। মিনিমাম কুড়ি থেকে তিরিশ লাখ রেঞ্জের মধ্যে, ভাবা যায়? এক লট যদি আমি নিই, এক লটের ভ্যালু তিরিশ লাখ হতে চলেছে, তার মানে এক লট আমি নিয়ে নিলাম, এক লট আমি এক লট আমি নিয়ে নিলাম, এবার কি হবে, আমার তিরিশ লাখের উপর প্লাস আর মাইনাস হচ্ছে, মানে আমার যদি এক পার্সেন্ট আমার স্টক আমার এগেনস্টে যায় তাহলে ভাবতে পারেন তিরিশ লাখের এক পার্সেন্ট আমার লস হবে, যেটা কিন্তু অনেক বড় ব্যাপার, তাই না? তো এই ব্যাপারটা মানে তিরিশ লাখের এক পার্সেন্ট মানে ধরুন তিরিশ হাজার টাকা আমার লস হবে জাস্ট এক পার্সেন্টের ওঠা নামায় বা এইসব এক লটে এক লটে।
এইটা কিন্তু একটু চিন্তাজনক ব্যাপার। আর যদি একটা স্টক তো দু তিন পার্সেন্টও মাঝে মাঝে ভোলাটিলিটি দেখায়, আর স্পেশালি ফিউচারের অনেকে সুইং ট্রেডিং করেন, ফিউচারে সুইং ট্রেডিং করা যায় ফিউচার নিয়ে, স্পেশালি নেগেটিভ বা বিয়ার মার্কেটে আমরা ফিউচার নিয়েই সুইং ট্রেডটা করতে পারি, একমাত্র ওটাই অপশান আছে আমাদের কাছে। কিন্তু সেক্ষেত্রে যদি একটারই লট সাইজ তিরিশ লাখ করে দেওয়া হয় তাহলে কি করা হবে? হ্যাঁ, এটা বলা হচ্ছে, এটার কারণগুলো কি, আরো আরো তিন চারটে ব্যাপার আছে অপশান নিয়ে এখানে বলা হয়েছে, যেটাগুলো খুব খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। আমার মতামতটাও আমি এর মধ্যে দিয়ে দেব এবং আপনাদেরকেও রিকোয়েস্ট করব, প্লিজ আপনারা নিচে ভিডিও দেখার পর ভিডিওর কমেন্ট বক্সে নিজেদের মতামতটা অবশ্যই লিখবেন। এটা কিন্তু আমাদের বলা উচিত, আমাদের জানানো উচিত আমাদের কি মতামত। এটা বলাই হচ্ছে যে রিটেল ইনভেস্টারদের, রিটেল ট্রেডারদের স্পেকুলেশনটা বেড়ে গেছে, তার থেকে বিরত করার জন্য এই ব্যাপারটা করা হচ্ছে। আমি তো এটা মানে বুঝলাম না। আমি এটা বাড়িয়ে দিয়ে তিরিশ লাখ চল্লিশ লাখ করে দিলাম, তার মানে তো আপনাদের কাছে যারা হাই নেটওয়ার্থ হবে তারাই শুধুমাত্র ফিউচার অ্যান্ড অপশনে মার্কেটের বেনিফিট বলুন বা যাই বলুন নিতে পারবে ফিউচারের, আর অন্যরা অন্যরা নিতে পারবে না। মানে এটা যদি তিরিশ লাখ লট সাইজ হয় তাহলে বিয়ার মার্কেটে একটা লোক সুইং ট্রেডিং কি করে করবে, রিটেলাররা সুইং ট্রেডিং কি করে করবে? তার মানে বিয়ার মার্কেটে বড় লোকেরাই কামা রোজগার করতে করবে, আর যারা রিটেল ইনভেস্টার তাদের তারা রোজগার করার দরকার নেই। কারণ বিয়ার মার্কেটে তো সুইং ট্রেডিং আপনি ক্যাশ মার্কেটে নেগেটিভ সাইডে পজিশন নিতে পারবেন না, শর্ট করতে পারবেন না, সেটা তো ইন্ট্রাডে করতে পারবেন, সুইং পারবেন না। আপনি যদি বন্ধ করতে চান পুরো ফিউচারের অপশনটাই তুলে দিন না, শুধু রাখুন যে ফিউচারের অপশনটা শুধু এফআইআইরা, যারা ডেজিগনেটেড এফআইআই, হ্যাঁ, বা ডেজিগনেটেড কি বলবো ডিআইআই, তারা শুধু করতে পারবে। আপনি করে দিন। মানে বড় এইচএনআইরাও করতে পারবে না, বড় রিটেলারদের মধ্যেও তো ভাগ আছে, রিটেলারের মধ্যেও অনেকে আছে যারা দু তিন কোটি টাকা বা পাঁচ কোটি টাকার ক্যাপিটাল নিয়ে ট্রেড করে, তারাও করতে পারবে না। আবার যার ধরুন কুড়ি লাখ টাকার মতো ক্যাপিটাল আছে তারাও করতে পারবে না। আপনি সবার জন্য বন্ধ করে দিন, শুধু এফআইআই আর ডিআইআই দের জন্য রাখুন, তারা তো স্পেকুলেশন করে না আপনাদের মতে, মানে SEBI র মতে, শুধু রিটেলাররাই করে। রিটেলারদের মধ্যেও আপনি বড় যারা রিটেলার, রিটেলার বলে তো এখানে ভাগ নেই, তাহলে ডিমার্কেশন করে দিন যে আপনি এর উপরে থাকলে তাদেরকে রিটেলার বলছেন আর এই ক্যাপিটালের নিচে থাকলে তাদেরকে নন রিটেলার বলছেন, সেটাও তো নেই। ব্যাপারটা আমি এখানেই ভাবছি যে তাহলে বিয়ার মার্কেট এলে কি মানে ওই ক্যাশে ধরে থাকবো আর অন্যরা পয়সা রোজগার করবে আর রিটেলারদের পয়সাটা লসই হবে।
ফিউচারে আমি আমি মনে করি সবার ইকুয়াল প্লে গ্রাউন্ড থাকা উচিত। এবার কে করলো না করলো সেটা তো তার উপর নির্ভরই করবে। তিরিশ লাখের লট সাইজটা কখনোই মানা যাচ্ছে না। তাহলে আমি বলবো তিরিশ লাখের লট সাইজ এবার কি মার্জিনটা কি করবেন, মার্জিনটা কত রাখা হবে সেটা নিয়েও কোনো ধোঁয়াশা সেটা আপাতত নেই। কিন্তু তিরিশ লাখের একটা পজিশন সাইজ আমার মনে হয় না কারোর পক্ষে এটা এই করা। অ্যাটলিস্ট যদি তিরিশ লাখের পজিশন সাইজ হয় আমি তো ফিউচারে কোনো পজিশন নেব না, কারণ আমার পক্ষে এক লটে তিরিশ লাখের ব্যাপার মানে ভ্যালুটাকে ম্যানেজ করা অনেক মুশকিল হয়ে যায়। এটা রিস্ক টু রিওয়ার্ড অনুযায়ীও এটা ঠিক হয় না, তাই না? আমি মাল্টিপল মানে ধরুন কোনোদিন মনে হলো আমি দু লটে কাজ করব, কোনোদিন মনে হলো মার্কেট আমার দিকে যাচ্ছে না বা ভালো নয় মার্কেট, আমি এক লটে কাজ করব, আমি পজিশন সাইজটা সেইভাবে প্ল্যান করতে পারি। কিন্তু আমার যদি তিরিশ লাখই একটা লটের প্রাইসই হয় তাহলে আমি কি করে কাজটা করব? ঠিক আছে, আর সুইং ট্রেডিং তো করাই যাবে না, আমি বলেই দিলাম সুইং ট্রেডিং করতে তো বহুত মুশকিল হয়ে যাবে। মানে রিটেলারদের তো যদি বাদই দিয়ে দেন সুইং ট্রেডিং নেগেটিভ বিয়ার মার্কেটে, তখন কি করে করবে? আচ্ছা ঠিক আছে, এইটা বারবার প্রত্যেক ছত্রে ছত্রে বলা হচ্ছে এই যে establish this expert committee address the issue of high retail participation leading to rampant speculation. মানে বলা হচ্ছে রিটেল পার্টিসিপেন্টদের আসার জন্যই কিন্তু স্পেকুলেশনটা হয়েছে। তাহলে আমার প্রশ্ন হচ্ছে অপারেটররা কি আগে ছিল না? আগে পাঁচ বছর আগে যান, দু বছর আগে যান, এখনো মজুদ আছে, কিন্তু আগে কি অপারেটররা অনেকের রিটেল ইনভেস্টারদের বা রিটেল ট্রেডারদের পজিশন কেটে দিয়ে তাদের লস এসব করিয়ে দিত না? তখন ইনভেস্টার প্রোটেকশন ফান্ড বলে এনএসই প্রত্যেকবার আমাদের থেকে পয়সা কাটে প্রত্যেকটা ট্রেডে, সেইগুলো কোথায় কোনোদিন কি দেওয়া হয়েছে? তা তো নয়। এতই যদি আমি মনে করি যে SEBI সত্যি আমাদের জন্য চিন্তা করে, এবং যেটা ভালো কয়েকটা এখানে বলা হয়েছে যেটাকে আমি সমর্থনও করি, কয়েকটা জিনিস ভালো হয়েছে সেটা আমি বলবো, এই ভিডিওতেই বলবো। কিন্তু পুরো দায়িত্বটা রিটেলারদের ঘাড়ে চাপিয়ে দেওয়া যে রিটেলারদের জন্যেই শুধু স্পেকুলেশনটা হচ্ছে, আগে কি স্পেকুলেশন হতো না? হ্যাঁ, এখানে বলা হয়েছে যে দু হাজার আঠারো উনিশ কুড়ি এর পর থেকে নাকি ভলিউমটা প্রচুর বেড়ে গেছে এবং এই হয়েছে। তা ভলিউম তো বাড়াতেই তো চান। এখন মাত্র এখানে বলা হয়েছে একটা জায়গায় যে ছিয়ানব্বই লাখ রিটেল পার্টিসিপেশন F&O করেছে, যেটা নাকি আগে বিয়াল্লিশ লাখ ছিল, মানে অনেক পার্সেন্টের জাম্প হয়েছে। এই যে পঁয়ষট্টি লাখ আগে ছিল, সরি আগের বছরে, সেটা নাকি নাইনটি সিক্স লাখ হয়েছে রিটেল, এই যে retail investor participation in F and O এরকম বলছে। এটাতেই যদি মাথা ঘুরে যায় তাহলে আমরা এই স্বপ্ন দেখছি যে আমরা ইউএস এর মতো হব, মানে ভারতের ফিফটি শতাংশ লোকের অ্যাকাউন্ট ডিম্যাট অ্যাকাউন্ট থাকবে। শুধু তো মানুষ ডিম্যাট অ্যাকাউন্ট করে রাখবে না, তার মধ্যে থেকে কিছু কিছু ট্রেডও করবে। একশো পঞ্চাশ কোটির দেশ, আমি বলছি দশ বছর বাদে, দশ বছর একশো পঞ্চাশ একশো ষাট কোটির দেশ, তার মধ্যে থেকে পঁচাত্তর কোটি ভারতীয় যদি ট্রেডারের মধ্যে আসে, তার মধ্যে তো অনেক কোটি লোক এখানে আপনার F&O সেগমেন্টে আসবে। ছিয়ানব্বই লাখ সেটাই আমরা মেনে নিতে পারছি না। ছিয়ানব্বই লাখ রিটেল ইনভেস্টার যারা F&O করছে তাকেই যদি আমরা মেনে নিতে না পারি, তাহলে আমরা কেন বলছি যে সবার ঘরে ঘরে শেয়ার মার্কেট পৌঁছে দেওয়া উচিত, এই উচিত? আমি তো বুঝতে পারছি না, এটা তো কন্ট্রাডিক্টরি কথাবার্তা, তাই না? একদিকে আমি ফিনান্সিয়ালি লিটারেসিটা আনতে চাইছি, এইদিকে আবার বলছি না বাবা একটা সেগমেন্ট আছে সেটা শুধুমাত্র এলাইট লোকেদের জন্য, যাদের কাছে ক্যাপিটাল বেশি আছে, তুমি সেটা পারো না। হ্যাঁ, যেটার কোনো ভালো ব্যাপারও আছে, F&O তো শুধু স্পেকুলেশনের জন্য না, ভালোভাবে করলে ভালো জিনিসও আছে, সেটা থেকে কেন বঞ্চিত করছো? হ্যাঁ, স্ট্রিক্ট রুলসগুলো করো তাহলে ঠিক আছে, তাছাড়া তো অন্যগুলো করার আমার মানে হয় না। আর আমি একটা এখানে ছোট্ট কথা বলে রাখি, যারা ওয়াকিবহাল তারা বুঝতে পারবেন, এই যে অপশনের ব্যাপারটা বেড়েছে, এই অপশনের জন্য তো দায়ী এনএসই এবং পরোক্ষভাবে সেবিরও মত আছে। SEBI কি জানে না এই ব্যাপারগুলো? এনএসই কি করতো? এখন এখন SEBI যেহেতু ধরেছে সেহেতু ব্যাপারটা আরো এই হয়েছে, আমি সেবিকে সেই জন্য সাধুবাদ জানাই যে দেরিতে হলেও সেই ব্যাপারটা করেছে। এনএসই, কেন এনএসইতেই মেন ভলিউমটা হয়, এনএসই ব্রোকারদের বেশি কমিশন দিত যারা অপশানে বেশি ভলিউমটা তৈরি করে দেবে। কেন এরকম, কেন এরকম দ্বিচারিতা? সেই চক্করে ব্রোকাররা কিন্তু অপশানকেই বেশি প্রমোট করে, এই করে বিভিন্ন সময়, ঠিক আছে? তাই জন্যই দেখবেন জিরো ব্রোকারেজ, কুড়ি টাকা দশ টাকা ব্রোকারেজের তাদের কোনো এফেক্টই পড়ে না, কারণ ট্রানজাকশন চার্জের যে একটা মারাত্মক কমিশন সেটা কিন্তু এনএসই তাদেরকে দেয়। যত বেশি ভলিউম নিয়ে আসতে পারবে অপশানে তত তোমায় পয়সা দেবো। এই নয় যে যত বেশি ভলিউম তুমি ক্যাশ মার্কেটে আনতে পারবে তত তোমায় কমিশন দেবো, সেটা তো বলছো না। তাহলে সেটা বলোনি কেন? তাহলে পরোক্ষভাবে দায়ীটা কে? হ্যাঁ, তুমি রিটেলারদের জন্য আপনারা করছেন ঠিক আছে, এনএসইকেও চার্জ করুন, এখন করছেন এনএসইকে ফাইন করুন এবং সেই ফাইনের টাকাটা দিয়ে যারা রিটেলাররা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে কিছুটা কম্পেনসেট করুন, তাই না? করলে তো সেসব করতে হবে। বলতে গেলে অনেক কিছু বলতে হয়। এত যদি রিটেলারদের হয়, মাঝে মাঝে জিনিস ফ্রিজ হয়ে যায়। একটা যদি বড়, কাল আমি কালকেই বলছি, এটা আপনি দেখে নেবেন, কাল বা পরশু কোনো একদিন কোনো একদিন যদি তিন চার পার্সেন্ট গ্যাপ ডাউনে নিফটি, ধরুন কোনো একটা নিউ নিউজে গ্যাপ গ্যাপ ডাউনে নিফটি ধরুন খুলছে, আপনি দেখবেন অর্ধেক ব্রোকারের টার্মিনাল ফ্রিজ হয়ে যাবে, হল্ট হয়ে যাবে। মামার বাড়ি রাবদার, মানে নর্মাল দিনে সব ঠিক আছে, যেই একটু গ্যাপ ডাউন একটু বেশি হবে আননেসেসারি, অমনি ফ্রিজ হয়ে যাবে, বলবে টেকনিক্যাল গ্লিচ। এটা দেখবেন বেশিরভাগ হয়। প্লিজ কমেন্ট করে জানাবেন এই জিনিসগুলো হয় কিনা। আমি বহুবার নিজে দেখেছি, এক কোভিডের সময় যখন মার্কেট সার্কিট লাগার জায়গায় যাচ্ছিল, সেই সময় সেই দিনগুলোতে অনেক সময় গ্লিচ হয়েছে, আটকে গেছে, মানুষ সওদা কাটতে পারেনি এনএসির জন্যে বা ব্রোকারদের জন্যে। কই তখন তো SEBI এগিয়ে এসে ওই যে ইনভেস্টার প্রোটেকশন ফান্ড থেকে টাকাগুলো রিটেলারদের যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের হাতে তুলে দেয়নি।
তারা তো ফাইন করেনি ব্রোকারদের, ব্রোকারদের তো বড় করে ফাইন করা উচিত, বা আপনার এনএসই বিএসই কে ফাইন করা উচিত যাদের জন্য গ্লিচ হয়েছে। মাঝে মাঝে এনএসির টার্মিনাল খারাপ হয়ে যেত, যে ডেটা আসছে না, এই হচ্ছে না, এইসবের জন্য হতো। কই এনএসই কে বড় ফাইন করে সেই টাকা কম্পেনসেশন হিসেবে তো রিটেলারদের হাতে তুলে দেওয়া হয়নি। এই জিনিসগুলো কিন্তু একদম মানা যায় না। আপনারা প্লিজ একটু লিখবেন, যেখানে আমরা চার্জ চেস দিচ্ছি, আমরা ইনভেস্টর প্রোটেকশন ফান্ডে টাকা দিচ্ছি, ট্রানজাকশন ফিস দিচ্ছি, এসটিটি দিচ্ছি, সিকিউরিটি ট্রানজাকশন ট্যাক্স দিচ্ছি, প্লাস আবার ইনকাম ট্যাক্সও দিচ্ছি, ক্যাপিটাল গেইন ট্যাক্স যেটা, সবই তো দেওয়া হয়। এই জিনিসগুলো কিন্তু প্লিজ আপনাদের নিজেদের মতামতটা অবশ্যই লিখবেন। আমি চাইবো সবাই অ্যাটলিস্ট এই ভিডিওর নিচে নিজের মতামত লিখুন। চুপ করার সময় অনেক গেছে, আমি দেখুন ওরকম নয়, আমি ওপেনলি কথা বলছি, এরকম ওপেনলি কথা কিন্তু অনেক সময় আপনারা শুনবেন না চ্যানেলগুলোতে। তো এই বলছি। আচ্ছা, আর কি ব্যাপার হচ্ছে যেটা এবার ভালো দিক একটা দুটো বলি, তারপর আবার আমি আরেকটা দিকে আসব। যেটা বলছে যে এই ভোলাটিলিটি যে হচ্ছে, স্ট্রাইক, বিভিন্ন স্ট্রাইক প্রাইসে যে স্পেকুলেশনটা হচ্ছে, তাই জন্য কিছু স্ট্রাইক প্রাইসের লিমিটেশন করে দেবে। মানে উপরের দিকে হয়তো তিন চারশো পয়েন্টের স্ট্রাইক প্রাইস আর নিচের দিকে তিন চারশো পয়েন্টের স্ট্রাইক প্রাইসের মধ্যেই কাজ করতে পারবে, তার উপরে নিচে করা যাবে না। এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটা সাধুবাদ জানাই, এটা ঠিক আছে। নইলে খুব দূরের আমি জিনিসগুলো কিনে রাখলাম, কিন্তু হলো না, মানে ওই লটারির মতো কিনে রাখলাম, তারপর টাকা চলে যাচ্ছে। হ্যাঁ, এতে এমন করা উচিত যাতে অপশন সেলাররা বঞ্চিত না হয়। আবার এমনভাবে ওটা ডিসাইড করা উচিত ওটা যাতে খুব আবার কাছাকাছিরই ওপেন রাখবো তা নয়, যেখানে অপশন সেলাররা একটু করে খায় সেই জিনিসটা যাতে বঞ্চিত না হয়, সেই ব্যাপারটা SEBI র বা এক্সচেঞ্জের দেখা উচিত। সেটা তো সেই ব্যাপারটা দেখা উচিত বলে আমার মনে হয়। কিন্তু যদি একটু কমানো হয় সেটা খারাপ খুব একটা হবে না, সেই প্রপোজালটা ঠিক আছে যে স্ট্রাইক প্রাইসের কিছু লিমিটেশন ওনারা করার কথা ভাবছেন। এবার আচ্ছা, এই যে this includes rationalizing or limiting weekly options, weekly অপশনে একটু বাদ করবেন, rationalizing strike pricing, removing calendar spread benefits. অনেকে ক্যালেন্ডার স্প্রেড করেন, আমি ক্যালেন্ডার স্প্রেড নিয়ে ডিটেলস এখানে বলার এই ভিডিওটার সুযোগ নয়। ক্যালেন্ডার স্প্রেডের বলছে যে বেনিফিটটা এক্সপায়ারি ডেতে অ্যাকচুয়ালি হবে না। Requiring upfront collection of option premiums, এখানে কি বলতে চেয়েছে আমি মানে অপশন প্রিমিয়ামটা হয়তো সেলিং এরও অনেকটা বেশি একটু পজিশন এই করবে, বা ইন্ট্রাডেতে মনিটরিং অফ পজিশন যে লিমিটের বা মার্জিন রিকোয়ারমেন্টটা ফুলফিল হচ্ছে কিনা সেগুলো, সেই জিনিসগুলো লাগাচ্ছে। কিন্তু ইনক্রিজিং লট সাইজেস, এইটা দেখুন ইনক্রিজিং লট সাইজ, এইটা মানে ডাইরেক্ট হয়তো আপনারা যারা এফএন অপশনও করেন আমাদেরও হয়তো লট সাইজ অনেক বেড়ে যেতে পারে। মানে একটা লট সাইজ এরকম করে দেওয়া হলো তিরিশ লাখের, তার মানে হয়তো দুম করে নিফটির নিফটির যে লট সাইজ এখন পঁচিশ, সেটা হয়তো দুশো হয়ে গেল, হতেই পারে।
এখন পঁচিশ, আমি সোজা হিসাব করি, চব্বিশ হাজার পাঁচশোতে ইন্ডেক্স বন্ধ হয়েছে, তাই তো? চব্বিশ হাজার পাঁচশো রাউন্ড ফিগারে নিয়ে নিলাম, ইন্টু পঁচিশ। আজকের দিনে একটা লট সাইজের ভ্যালু হচ্ছে ছ লাখ বারো হাজার টাকা। একটা লট সাইজের ভ্যালু ছ লাখ বারো হাজার টাকা, ওই বলেছিলাম পাঁচ থেকে সাতের মধ্যে থাকে। সেটাকে যদি তিরিশ লাখ করা হয়, আমি ধরো তিরিশ লাখ ভাব দিই, তিরিশ লাখ, সেটাকে যদি আমি চব্বিশ হাজার পাঁচশো দিয়ে ভাগ করি তাহলে একশো বাইশ, একশো পঁচিশটা হয়তো লট সাইজ করে দেওয়া হবে নিফটির। ভাবুন, নিফটি এক একটা ক্যান্ডেলেই এখন পঞ্চাশ একশো পয়েন্ট পড়ে, একশো বাইশটার একশো পঁচিশটা কোয়ান্টিটির যদি এক লট হয়, আপনারা বা আমি বা মানে আমরা যারা রিটেল ইনভেস্টর আমরা বলছি বা রিটেল ট্রেডার বলছি, তারা আমরা অপশনটা করাটা হবে, বরং এতেই তো বরং আরো বেশি লস হওয়ার চান্স আছে। যারা সত্যিকারের নিয়ম মেনে করছে তারাও তো এখন এখন লস হবে। আগে যারা স্পেকুলেশন করছিল তারা তো লটারি ভেবেই তারা করছিল। যারা সুইসাইড করতে চায় তাদেরকে আপনি কি করে আটকাবেন, আমি তো এটা বুঝি না। তাদেরকে আটকাতে গিয়ে যারা জেনুইন কাজটা করছে, অপশনটা জেনে কাজটা করছে, তাদের আপনি এরকম করছেন। তাদের যদি একশো পঁচিশ লট সাইজ হয়ে যায় ট্রেড করা যাবে? এক একটা পয়েন্টে, মানে এক একটা নিফটির এক একটা নিফটির ক্যান্ডেলে আপনার পঞ্চাশ পয়েন্টে এরকম ভ্যারিয়েশন আসে, আপনার স্টপ লস ওরকম যদি থাকে তাহলে ইন্টু একশো পঁচিশ আপনার একবারই ছ হাজার টাকার মতো এরকম হয়ে যাবে। মানে আমি বুঝছি না ব্যাপারগুলো কি করতে চাইছেন আসলে, মানে কাকে বাঁচানোর জন্য কাদেরকে আপনি বলি দিচ্ছেন সেটা তো দেখবেন। যারা নিয়ম মেনে কাজ করছে বা কাজটা করতে চাইছে তাদেরকে আপনি শুলে চড়াতে চাইছেন, কাদের বাঁচানোর জন্যে? যারা লটারি খেলতে চাইছে, যারা জানছে যে ওইটা স্পেকুলেশন, যারা রাতারাতি বড়লোক হতে চাইছে, যারা গ্যাম্বলিং করতে চাইছে, আপনি গ্যাম্বলারদের সাহায্য করার জন্য ভালো লোকদের অনিষ্ট করছেন, এটা তো ঠিক নয়। আমি জানি না। হ্যাঁ, আপনি যদি সত্যি করতে হয় তাহলে সত্যি করার এই কি প্রপার বলছে particular retail investor not following proper risk management strategies. তিরিশ লাখের যদি লট সাইজ করে দেন তাতেও তো তিরিশ লাখের লট সাইজ যদি একটা রিটেল নিতে পারবে না তা তো নয়। তিরিশ লাখও তো অনেক রিটেলারদের আছে, এটা তো বলা হয়নি তিরিশ লাখের উপরে উঠলেও আবার তুমি ডিআইআই হয়ে যাচ্ছ বা এফআইআই হয়ে যাচ্ছ, তা তো বলা হচ্ছে না, তাই না? তিরিশ লাখ ধরুন একজন রিটেল ইনভেস্টরের থাকলো, সে যখন পজিশন নেবে, হ্যাঁ, নট, তার মানে সে প্রপার রিস্ক ম্যানেজমেন্ট ফলো হয়ে যাবে। এক লট তিরিশ তিরিশ লাখের রিস্ক ম্যানেজমেন্ট ঠিক করে ফলো করা যাবে। তিরিশ লাখের জিনিস আমি নিচ্ছি, কি বলতে চাইছেন আমি তো বুঝি না। রিস্ক ম্যানেজমেন্ট করতে চাইলে যে রিস্ক ম্যানেজমেন্ট জানে সে পাঁচ লাখ টাকা দিয়েও রিস্ক ম্যানেজমেন্ট করে কাজ করতে পারে, পাঁচ কোটি টাকা দিয়েও করতে পারে। আর যে রিস্ক ম্যানেজমেন্ট জানে না সে কোনো টাকা দিয়েও করতে পারে না, এটা তো বুঝতে হবে।
ঠিক আছে? প্লিজ একটু কমেন্ট করে জানাবেন, আর এই ভিডিওটাকে পারলে একটু লাইক করবেন আর শেয়ার করবেন, ঠিক আছে? প্লিজ এই রিকোয়েস্টটা রইল। আচ্ছা, হ্যাঁ, আমি বলবো আপনারা তাহলে ভাবতে পারেন ঠিক আছে সঞ্জয় তুমি তো অনেক কথা বলছো, তুমি হলে কি করতে, তুমি হলে কি করতে। তারপর আমি এখানেও বলবো টার্ন ওভার নিয়ে এখানে কিছু বলেছে, আমি সেটা নিয়ে বলবো। তুমি হলে কি করতে? আমি হলে আমি হলে বলতাম ঠিক আছে, এটা যে জিনিসটা আছে একটা আমি এই করে দিই, একটা আমি রুল সেট আপ করে দেবো যে একজন যখন একটা ব্রোকার ব্রোকারের সাথে ডিম্যাট অ্যাকাউন্ট খুলছে, দেখুন আজকালকার সব প্যান দিয়ে ডিম্যাট অ্যাকাউন্ট খোলা হয় বা ট্রেডিং করা হয়, বলা হবে যে মাসে যারা মাসে যে দশটার উপর বেশি ট্রেড প্লেস করে তাকে আমি অ্যাক্টিভ ট্রেডারের পর্যায়ে রাখলাম, হয়ে গেল। আপনাকে অপশানে আপনার এখানে SEBI র মেন যা ব্যাপারটা বোঝা গেল অপশান নিয়ে মেন চিন্তা তো কনসার্ন। দেখুন না, এই এরকম রুল করুন যে মাসে যে দশটা ট্রেড প্লেস করে তাকে আমি অ্যাক্টিভ ট্রেডারের ক্যাটাগরিতে রাখলাম, ঠিক আছে, অ্যাক্টিভ ট্রেডার। এবার আপনি অপশান তখনই করতে পারবেন যখন আপনি অ্যাক্টিভ ট্রেডার থাকবেন, প্লাস আপনার দু বছরের এক্সপিরিয়েন্স থাকবে শেয়ার মার্কেটে। দু বছরের এক্সপিরিয়েন্স মানে কি, আপনার দু বছর আগে ডিম্যাট অ্যাকাউন্ট খোলা হয়েছে এবং আমি আপনি দু বছর ধরে অ্যাক্টিভ ট্রেডার আছেন, তারপর আপনি এই এরকম অপশান ট্রেড করতে পারবেন। এরকম করে দিন, বা দু বছরটা অনেক বেশি হয়ে গেলে ছ মাস করুন, এরকম এরকম একটা ব্যাপার। তাহলে কি একটু এডুকেশনাল লেভেল, একটু এক্সপিরিয়েন্স লোকেদের আনতে চাইছেন, সেগুলো বোঝা যায়। আর অ্যাক্টিভ আর প্যাসিভ ট্রেডারের মধ্যে ভাগটা করে দিন। অনেকে আছে না শুধু ওই একটাই উইকলি অপশানে শুধু একটাই আমি ট্রেড প্লেস করব, একদিনই ওই একটু গ্যাম্বলিং করে নেবো ব্যাস, আর নর্মাল ট্রেড আমরা করবো না। তাহলে কি অ্যাক্টিভ ট্রেডারের ডেফিনেশনটা একটা করলে সেইগুলো একটু বেরিয়ে যেতে পারে। এবার আপনারা বলতে পারেন এক টাকার আমি একটা সৌদা প্লে প্লেস করে দিলেও তো হয়ে যায় না, সেইগুলোর উপর ক্যাপ রাখুন যে মিনিমাম এত ভলিউম জেনারেট করতে হবে বা মিনিমাম এত টার্ন ওভার হতে হবে ট্রেডিংয়ের, বা নাম্বার অফ ট্রেডস, অনেকভাবে অনেক কিছু করা যায়। কিন্তু সবার জন্য লট সাইজ দুম করে এতটা বাড়িয়ে দেওয়া তিরিশ লাখ, সেটা তো ঠিক নয়। আর বাবা, আমরা ইন্ডিয়ার মতো দেশে আছি, ইন্ডিয়াতে পার ক্যাপিটা ইনকাম কত, জিডিপি পার ক্যাপিটা আমাদের কত, সেগুলো তো জানা উচিত, সেগুলো তো জানে SEBI রা, তাদের থেকে তো বেশি ওয়াকিবহাল কেউ নয়। সেখানে তিরিশ লাখটা কি করে করছেন? এদিকে আপনারা বলছেন সবার ঘরে ঘরে পৌঁছে দিতে চাই শেয়ার মার্কেট। ও শেয়ার মার্কেট পৌঁছে দেবো, কিসে পৌঁছাবো? মিউচুয়াল ফান্ড পৌঁছাবো। ঠিক আছে, আমি ইনভেস্টমেন্টে বলছি, ইনভেস্টমেন্টও আমি বললাম ঠিক আছে আমি ইনভেস্টমেন্টটা বাড়াতে চাইছি, ভেরি গুড ভেরি গুড, কিন্তু F&O করবো না, মানে আমি ওই হেজিং করে যারা কাজ করতে চায়, একটু অপশন সেলার, ওগুলোকে আমি করতে দেবো না। প্লাস আমি বিয়ার মার্কেটে সুইং ট্রেড করতে দেবো না, আমি ইনভেস্টারদের মানে বাড়াবা দিতে চাই। খুব ভালো, ইনভেস্টারদের যদি আপনারা বাড়াতে দিতে চান তাহলে আমার পাল্টা একটা কাউন্টার প্রশ্ন থাকবে, তাহলে long term capital gain ten percent রেখেছেন কেন?
আমার ডাইরেক্ট প্রশ্ন, যারা আছেন SEBI, সরকার যাই বলুন, তাদের কাছে প্রশ্ন, এটা তো প্রশ্ন, আপনাদেরও প্রশ্ন কিনা নিচে জানাবেন। তাহলে ইনভেস্টারদের যদি আপনি বাড়াওয়া দিতে চান তাহলে লং টার্ম ক্যাপিটাল গেন দশ পার্সেন্ট রেখেছেন কেন? ওটা জিরো করে দিন, আগে জিরো ছিল তো। এক বছরের বেশি আপনি যদি একটা স্টক ধরে রাখেন তারপর বিক্রি করলে তার কোনো ক্যাপিটাল গেন ট্যাক্স লাগে না, লাগতো না। সেটা দশ পার্সেন্ট করা হয়েছে, কেন দশ পার্সেন্ট করেছেন? দশ পার্সেন্টে দেবো, আবার এসটিটি কেন দেবো? তাহলে দশ পার্সেন্ট দিই ঠিক আছে, মানে ওই ট্যাক্সটা দেওয়া হচ্ছে ঠিক আছে, এসটিটিটা তুলে দিন, সিকিউরিটি ট্রানজ্যাকশন ট্যাক্স ক্যাশ মার্কেটে কেন রেখেছেন লং টার্ম লং টার্মে? তাহলে সব দিকে তো হয় না, না আমি এটাও করব ওটাও করব, আলটিমেটলি আমরা কাদেরকে হেল্প করতে চাইছি সেটা একটু ভেবে দেখার দরকার আছে। আলটিমেটলি আমরা চাইছি যে রিটেলাররা অন্যের উপর ডিপেন্ডেন্ট হয়ে থাকুক, বড় বড় যারা ক্যাপিটাল আছে, ওই মানি বিগেটস মানি যেটা একটা কথা আছে যে পয়সাই পয়সাকে তৈরি করে, ওই ব্যাপারটাই চলুক, এরকমই আমরা চলতে চাইছি। তাহলে ঠিক আছে, তাহলে আর কি বলবো যাবে। দেখুন আমি আপনি তো শুধুমাত্র এরকম ইউটিউবে একটু বলতেও পারি, তাও অনেকে এগিয়ে এসে বলে না, এরকম একটু বলতে পারি, আমাদের নারাজগি দেখাতে পারি, আসল তো ডিসিশন নেওয়ার ক্ষমতা আমাদের হাতে নেই, কিন্তু অ্যাটলিস্ট আমরা সরব হই, অ্যাটলিস্ট আমরা ব্যাপারটাকে বলি যে তিরিশ লাখের লট সাইজ গ্যাম্বলারদের স্টপ করার জন্যে ভালো যারা নিয়ম মেনে ট্রেড করছে তাদেরকে বলি দেওয়ার কোনো মানে হয় না। ঠিক আছে, যাই হোক, যদি কোনো স্ট্রং ওয়ার্ড ইউজ করে থাকি কখনো কারোর খারাপ লাগলে ঠিক আছে একটু বুঝে নেবেন। আজকে একটু মনে হয়েছে, আমার যা মনে হয়েছে সেটা আমি বলেছি, ব্যাস, that's it. ভালো থাকবেন সবাই, একটু কমেন্ট করে দেবেন, ভিডিওটা লাইক শেয়ার পারলে করে দেবেন। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।